কিরে ঝামেলা ভাই, সকাল সকাল ছাগল নিয়ে কোন থেকে হ? তোমার তো মতি গতি ভালো দেখতেছি না।
আরে ছাগল নিয়ে কই গেছিলাম তুমি দেখো না, সকাল সকাল ছাগল নিয়ে গেছিলাম মুইসার বাড়ি। আমার কপাল ভুলে গেছে, মনে করে যে তিন দিন আগে বিয়া করলাম না, শ্বশুর বাড়ির জন্য ছাগলটা দিছে, ছাগলটা জোয়ার হয়েছে বুঝছ, পরে ছাগলটা জোয়ার দেখা আনলাম যে যে খুব বেড়াইতেছে খায় না।
আরে বেজালে ভাই, এটা তো খাসা।
খাসা না বাড়ি, এটা তো আমার জানা বিষয় না। আমার হরি কইলো যে বছরে চারটা পাঁচটা বিয়া দিতে, বুঝছ, সকালে বেড়াইতেছে আমি জোয়ার দেখালাম, এখন তুই কইতেছিস খাসা, এটা না কত হইলো নাহি খাসা না মাঠে আমি ওটা দেখবার গেছি, বেড়াইলো দেখে নিয়ে গেছি।
তোমার শ্বশুর বাড়ি থেকে তো মেলা দেয়।
আরে দিব না, কপাল লাগে কপালে আছে বুঝছ।
তুই না তিন দিন আগে বিয়ে করলি তোর না বাচ্চা বেড়ে।
আরে ধরো চলো, আমার বউর আমার বাচ্চা বেড়ে, আমার আমার হরির কাছে ওয়েস করলাম যে ওর বাচ্চা বেড়ে কে কলে কে, ওর তো কাবিন হয়েছিল, বিয়ে হয়েছিল না, পরে হেনতেনে ওইটা বাচ্চা বেড়ে বুঝছো তো।
তাহলে তুমি দুই নাম্বার বউ বিয়া করলা।
আরে দুই নম্বর বউ না, এটা মনে করে বাসর ঘর করবার গেছে বুঝছো, জামাই মরে গেছে গা, আমি বিয়া করছি, তাহলে আমি আবার দুই নম্বর হইলাম কিন্তু আমি কি একের ছেলে, ওটা তো দুই নম্বর আসল মরে গেছে গা, বউকে আবার দুই নম্বর হয় নাহি।
বেজালে ভাই কিছু তো বুঝতেছি না, বললাম তোমার হরি বলে বাচ্চা বেড়ে।
আরে আমার শরীর বাচ্চা বেড়ে না, বাচ্চা আমি যেটা বিয়া করছি ওইটা বাচ্চা নয়, আমার শরীরের কাছে বিয়া বৈশাল বুঝছো, এই জন্য তো আমার যৌতুক। আরে বুঝাই বেড়া, তুই কি বুঝাস, পাঁচ লাখ টাকা দিছাল না, আর তিন লাখ টাকা বই শেষ সবারই ফাটা ফাটি একটা চাকরি নিছি নাচার ভর্তি মুই,
তুমি যে ঝামেলা ঝামেলায় থাকো, তোমার তো বেচার বেড়া আমরা যাই গে।
তোরা না আমি বেসাল পারবো না।
কি গো ঝামেলা ভাই, শুনলাম নতুন বিয়া করে এরে বলে, আবার এই দেখলাম আবার শুনলাম যে শ্বশুর বলে চাকরি নিছে ওটা ভালা। তা চাকরি বাকরি নিলে মিষ্টি তো খেলে না, আর কি চাকরি নিলে তাও তো বলে না।
আমি মিষ্টি দিলাম, তোদের কপালে চাকরি নাই, তোদের কপালে মিষ্টি নাই, কারণ লেখাপড়া করছি না সেই মতো লেখাপড়া করছি, ফাটা বাড়ি চাকরি নছি মেতর প্রতি মুসার বাড়ি, ছাগল পাল দেয় না, সকালবেলা দুইটা করে ছাগল আনে, খাসা ছাগল আনে, দুইটা করে জোয়ার দেয় বুঝছ। পাড়ি ছাগল যে নিয়ে আয় না, ওই ছাগল আনে পাঁচের দুইটা নাতি দেয়, আর পাড়ি ছাগলের দুইটা নাতি দেয়, চারশো টাকা নেই চালাক যা।
হ্যাঁ,
এই যে চাকরি দেখছস কত আর ফাটা বাড়ি আনা চাকরি।
তা তা তো বললাম চাকরি ভালো নিছো, তা খাস ছাগলের তুমি জব দাও কে? জব তো দাও না খুব পারি ছাগলে।
আরে এটা খাসা ছাগল না, পাঠি ছাগল, আমার শ্বশুর বাড়ি তোর দিছে, যা তোকে রাতে বেচাল বারো হামু না।